হ্যাঁ ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চললেই আর এক নতুন ভিডিও লইয়া। তো এই ভিডিওতে আপনাকে দেখামু যে মোরা একটু সময় করে যাইতেছিলাম Barisal শিয়ারপুর নদীতে মাছ ধরতে। তো বাইরেই পড়ছি বাড়ির দিয়ে, আর যেহেতু ঈদের পরে বাড়ি আইছি, যারা আগের ভিডিও দেখেন না হেরা কিন্তু ভিডিওগুলো দেখেইবেন। ঢাকায় দিয়ে বাড়ি যাওয়ার সময় দুইটা পর্ব অলরেডি আপলোড দিয়ে দিছি, তো যারা দেখেন না এরা কিন্তু দেখেইবেন। পাশাপাশি ভিডিও দেখে আমাকে মতামত কমেন্টে জানাইবেন। তো আমরা মোরা কিন্তু আছি বর্তমানে বাটাজোর বাজারে। বাটাজোর বাজার দিয়ে মোরা আস্তে আস্তে যাইতেছি কিন্তু শিয়ারপুরের দিকে। আর Barisal এর রাস্তার কথা যেটা কই, সুন্দর মনে করেন যে আছে, কিন্তু কিছু কিছু জায়গায় দিয়ে রাস্তার পেট বেরিয়ে গেছে। আর হ্যাঁ, যে পেট বাইরে পিঠ বাইরে সব জায়গায় দিয়েই, কিন্তু চারিপাশে যে গাছপালাগুলো আছে এর যে সৌন্দর্য, এ মনে করেন যে দেহার মতো অবস্থা। আর যেহেতু রাত্রেবেলা যাইতে আছি মোরা, আর দেহি আপনাকে দেখানোর চেষ্টা করবো যে রাত্রেবেলা মোরা কী কী দেহি বা কী কী মাছ পাই, এগুলো দেখানোর চেষ্টা করবো। তো টেনশন করেন না, মোগল লগে থাকেন, তো থাকলে দেখতে পারবেন। আর যারা ভিডিওটি দেখতে আছেন কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করেন আর কিন্তু ভিডিও দেখকে আপনাকে মতামত জানাই দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাকে support, like, comment and subscribe মোরে কিন্তু সামনে আগ্রহীতে বা মোরে কিন্তু ভিডিও বানাইতে যে আগ্রহী এটা কিন্তু করে দেয়। তো আপনাকে সাপোর্টটা অবশ্যই দিয়ে যাইবেন। পাশাপাশি ডেসক্রিপশন বক্সে কিন্তু মোর ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। মোরা চললেছি জসিরি, তো জসিরি আইয়ে নামিয়ে পড়ছি। হ্যাঁ, এবার যে শিয়ারপুর যায় এই মনে করেন যে একটা অটোতে উঠতে পড়ছি, তো অটোতে উঠতে পড়ছি। আর এই জায়গায় মূলত আগে একবার আইছি জসিরিতে নল্লি খাইতে। তো নল্লি খাওয়ার ভিডিওটা কিন্তু আপনাকে জন্য দিয়ে রাখছি চ্যানেলে, তো যারা দেখেন না হেরা কিন্তু দেখিতে পারেন। আর ভিতরে রাস্তা অতটা ভালো না, মনে করেন যে চললেছি। আর এদিকে মনে করেন যে একটা জমজমাট পরিবেশ আছিল, মনে করেন যে এখান ফেরি চলাফেরা করতো, ওরকম একটা পরিবেশ আছিল। তোমরা কিন্তু চললেছি নতুন পুরান শিয়ারপুর। তো আইয়ে চিন্তা করলাম যে খালি মহে কে পাবো, তো আপনাকে একটু দেখাই যে মোরা আজকে কি খাইতে আছি। এ খাইতেছি মনে করেন যে অমৃত, Barisal এর বিগ সাইজ বিগ সাইজ নল্লি। হেয়া মনে করেন যে এ কাকু একলা দিয়া কুলাইতে পারে না, এরকম একটা পরিবেশ। তো এই দেখেন বড় বড় নলাগুলা উড়াইতে আছে, পায়া উড়াইতেছে। তো মোরা আজ গিয়ে খামো। তো আপনারা দেখতে থাকেন আর মগো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইয়েন। পাশাপাশি এই যে যা খাইতে আছি এই ভিডিওটা কেমন লাগতেছে কিন্তু জানাইতে বলবেন না।
মোরা পাঁচজন আইছিলাম, পাঁচজনে দিয়ে হেলাইছি, তো মোরা বইয়ে পড়ছি। আর মনে করেন যে তাড়াতাড়ি মাইরে দিতে হবে, কারণ ঠান্ডায় গেলে আর ভাল লাগবে না। তো খাওয়া দাওয়া মোটামুটি শুরু করে দিচ্ছি, ভালোই মোটামুটি টেস্ট ছিল। তো আপনারা আইলে কিন্তু অবশ্যই খাইবেন, কারণ ভালো লাগতেছে, এইটাই হচ্ছে মেইন কথা। কারণ এরকম খাবার সচরাচর ভালো সব জায়গায় পাওয়া যায় না। হালিম আপনারা সব জায়গায় পাবেন, কিন্তু সব জায়গায় হালিম কিন্তু ভালো লাগে না। কোনো জায়গায় মনে করেন যে এই এই জায়গায় হালিম কিন্তু মেন পিওর গোস্ত দিয়ে খাওয়া, এটা খুব ভালো লাগে। তো একটা ঘটনা হয়ে গেছে রাত্রেবেলা, এটা আপনাকে একটু শেয়ার করি। ঘটনাটা হইলো, মোরা গেছিলাম মাছ ধরতে জাল লইয়া, দুইটা জাল লইয়া মাছ ধরতে গেছিলাম। তো যাইয়ে দেখি পুলিশ কাকুরা খাড়াই রয়েছে, যে কোস্টগার্ডের পুলিশ কাকুরা, কারণ ওই সময় মূলত মাছ ধরা বন্ধ ছিল। মোরা কইছিলাম মোরা ছোটো জাল দিয়ে মাছ ধরমি, হাতে অসুবিধা কি? কয় আম্মেকে দেখা দেখি বড় বড় জালিয়ারা নামবে, তো না ধরাটাই ভালো, এদিকে একটু সচেতনতা অবশ্যই খেয়াল রাখেন। তো ওই জায়গা বাড়ি আত্মীয়র বাড়ি এসেছিলো, আত্মীয়র বাড়িতে ঘুমাইয়ে সকালবেলা উঠছি, উঠটা মনে করেন যে সামনে এইরকম একটা পরিবেশ। তো এই জায়গা আগে যাইনি, তো এইরকম একটা পরিবেশ দিয়ে আমরা রাত্রেবেলা হেঁটে গেছি, খেয়ালই করতে পারিনি এত সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে গেছি। তো সকালবেলা উঠে বাগান সাগান দিয়ে আমরা রাস্তায় গিয়ে বইয়ে রয়েছি, কোনো গাড়ি নাই, আহারে এতিমের মতো বইয়ে রয়েছি। যেদিকে তাকাই খালি খালি আর খালি, কোনো গাড়ির কোনো ঘেরানো নাই। তো কতক্ষণ পর গাড়ি একটা পাইছি, উঠে পড়ছি। তো এই জায়গায় বড় একটা মাদ্রাসা আছে, আর এই সেই নদী যেটা সন্ধ্যা নদী কয়, এই নদীতে আমরা মাছ ধরতে আইছিলাম, কিন্তু ভাগ্য খারাপ ধরতে পারিনি। আর সকালবেলা যদি আপনার সামনে এরকম একটা পরিস্থিতি, এরকম একটা পরিবেশ, এরকম একটা সুন্দর একটা জিনিস তো ই হয়, তাহলে আপনার কেমন লাগবে? তো বরাবরের মতো মোরা কিন্তু মাছ আর ধরতে পারি নাই, মোরা চললেইছি। আর এদিকে মনে করেন যে গাড়িতে আবার উঠে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগতেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন আর চ্যানেলে যাইবেন, চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, তো ওইগুলো দেখতে মিস করবেন না। পাশাপাশি আপনাকে সাপোর্ট, আপনাকে সাপোর্ট ছাড়া কিন্তু সামনে একটু আগাইতে পারবো না, তো আপনাকে সাপোর্ট কিন্তু অবশ্যই দরকার। তো support, like, comment and subscribe, share দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি ডেসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো Barisal এর রাস্তাঘাট কেমন লাগলো, সকালের ভিউটা কেমন লাগলো, অস্থির কিন্তু। আর যেটা যদি আপনাকে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই যাবেন, কারণ সকালের ভিডিও কিন্তু অসাধারণ ছিল। সোনালি ফসলে মাঠে ভরা ছিল, কৃষকরা কাটতেছিল, এর চেয়ে একটা সুন্দর ভিউ আর হতে পারে কি। তো যাই হোক না হোক, এদিকে আপনাকে দেখানোর চেষ্টা করতে আছি সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর ভিউ, সামনে আরও দেখাবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও কিন্তু আসবে খুব শীঘ্রই, তো Barisal এর ভিডিও দেখতে কিন্তু মিস করবেন না।
তো Barisal এর ভিডিও বিভিন্ন জায়গার ভিডিও আপনারা বর্ষার সময় দেখছেন, তো সুন্দর ভিডিও দেখামু। তো ভিডিও ছিল আজকে এই পর্যন্তই, দেখা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।